বন্ধুরা, আজকে দেখো আমাদের কি সুন্দর রাত্রেবেলা খাওয়া দাওয়া, নতুন ধরনের আমাদের মাথা দিয়ে বেরিয়েছে। আমার বন্ধু সেই বলেছে খাওয়াবে, আজকে মুড়ি খাওয়া হবে, ঝাল মুড়ি খাওয়া হবে। তার আয়োজন দেখো, এই দেখো টমেটো, নারকোল, শসা, পেঁয়াজ আদা রসুন, এই রসুন না পেঁয়াজ আদা, পেঁয়াজ আদা, তারপরে এটা মাঝখানে কি আছে, গাজর গ্রেট করে দেওয়া আছে, এই সব তেল এসেছে, এই দেখো তেল দেওয়া হচ্ছে, ঠিক আছে?
গাজর,
আর এইটা হচ্ছে মুড়ি, এইটা হচ্ছে কি জানো এটা
পেঁয়াজ কুচি, আদা গ্রেট করা আছে,
পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে ছোলা সেদ্ধ।
সেদ্ধ,
এই দেখো এটা হচ্ছে বাদাম, এই যে বাদাম দেওয়া হচ্ছে, বাদাম নিয়ে এসছে, ভাজা বাদাম। আর এইগুলো হচ্ছে চপ। কি হবে, কিছু বাকি নেই। হ্যাঁ, ফুলুরি চপ, এই যে ফুলুরি দুখানা চপ, পুরো সব আমাদের একদম এ টু জেড মুড়ি মাখায় যা যা লাগে সব কিছু দিয়ে সুন্দর করে মুড়ি মাখা হবে।
প্রচুর প্রচুর আইটেম আছে বন্ধুরা।
আজকে রাতের আমাদের খাওয়া দাওয়া এইটাই। আর ভাত রুটি কিচ্ছু খাবো না, রোজ কি আর ভালো লাগে ভাত রুটি খেতে? ওই জন্য আজকে এই ধরনের, ওই দেখো আবার ঝুড়ি ভাজা দেওয়া হচ্ছে, আর এটাই বাকি ছিল, ঝুড়ি ভাজা দেওয়া হচ্ছে, বাদাম দেওয়া হয়েছে, ছোলা দেওয়া হয়েছে, তারপরে এ নারকোল দেওয়া হয়েছে, আর এগুলো তো সব আছে, ধনে পাতা টনে পাতা সব কিছু, শীতের যা যত আর কি মুড়িতে দিতে হয় সেগুলো সব দেওয়া হয়েছে। আর শশা ফসা দিয়ে হেব্বি করে বানানো হয়েছে, কি বলবো। যে একটু তেল দিলি তো না, হ্যাঁ তেল দেওয়া হয়েছে। এই হয়েছে, দেখতে পাচ্ছ আমাদের এই হচ্ছে মুড়ি মাখার মেনু, দেখেছো? এইরকম করে কোনোদিন খেয়েছো তোমরা রাত্রিবেলা? রাত্রিবেলাতে রুটি পরোটা ছাড়া, লুচি ছাড়া, ভাত ছাড়া আমরা খাই না। আজকে কি আমাদের খাওয়ার ইচ্ছে হলো, ঝাল মুড়ি খাবে।
আজকে ইচ্ছা হলো একটু ঝালমুড়ি বানিয়ে খাবো রাতে।
তো একটা নুন দিচ্ছে, নুন দিয়ে ওটা মাখা হবে, ব্যাস হয়ে গেল একদম টোটাল পুরো এ টু জেড পুরো তৈরি। এবারে চটপটা মুড়ি মাখা, ও আবার লেবু, ওরে বাবা কি হবে গো বন্ধুরা, কি খাবো আমরা আজকে রাত্রিবেলায়, দারুণ খাবার। চলো তাহলে আমরা মুড়ি মাখা খাই। নাও, কি গন্ধ ছেড়ে গেছে, দারুণ না, দারুণ গন্ধ ছেড়েছে। মুড়ি মাখায় সব যদি দেওয়া যায় তখন মুড়ি তো দারুণ হবেই। মুড়িতে কোনো না আছে অম্বল, না আছে কিছু, খুব ভালো খাওয়া দাওয়া।
ঠিক আছে, বাহ দারুণ। ও বাবা, ফুলুরি আবার মেখে দিচ্ছে ওতে।
তবেই তো ঝালমুড়ির মজাটা।
এই দেখো, এই দেখো ফুলবড়ি মেখে ফুলুরি মেখে দিয়েছে।
মাখাটাতেই তো হেভি মজা।
কি খাবো, পুরোটাই আজকে রাতে খেতে হবে।
হুম,
যা মাখা হয়েছে প্রচুর, তিনজনের কাছেই আমাদের অনেক এটা। ওরে বাবা রে, কি করে খাবো রে বাবা, এই এতগুলো পড়লেই পুরো ভর্তি হয়ে যাবে পেট। ওরে বাবা, এক ডেকচি খাবার।
এই তো সব দিয়েছি, সব সব
হ্যাঁ, বাদাম সব দিয়েছে, বাদাম, ছোলা, ছোলা সেদ্ধ করে ছোলা দিয়েছে, নারকোল তো কেটে কুচি কুচি করে দিয়েছে,
অনেক অনেক হয়ে গেছে।
প্রচুর, কিছু বাকি নেই, সব কিছু দেওয়া হয়েছে। হ্যাঁ, আরও ছোলা,
ওটা কি? ও আদা পেঁয়াজ।
আদা, পেঁয়াজ,
তেলে ভাজা মাখেনি, চপ কেন মাখেনি?
চপটা এমনি সাজিয়ে দেওয়া হবে।
হ্যাঁ চপ এমনি মুখে দিয়ে দিয়ে খাওয়া।
হুম, দেখো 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 মুড়ি মাখাটা দেখো,
দেখো মুড়ি মাখাটা দেখো, দেখছো, দেখো ও কি কেমন লাগছে দেখে, কেমন লাগছে।
দেখো মুড়ি মাখাটা দেখো, পুরো ফাটাফাটি।
মুড়ি মাখা কারো পছন্দ নয় এটা হতেই পারে না। সবাই আট থেকে আশি প্রত্যেকেই এই মুড়ি মাখা পছন্দ করে।
দেখো,
দেখো লঙ্কাগুলো দেখেছো, আবার লঙ্কা আছে।
চলো খাওয়া যাক।
আহ নাও চলো, এবার আমাদের ভাগ বাটোয়ারা হচ্ছে। এর সঙ্গে কি চাই বলো তো? লাইট নিভিয়ে ছোট্ট আলো জেলে ভূতের গল্প, ঠান্ডায় ভূতের গল্প বলো।
এই দেখো বন্ধুরা, আজকে রান্নাটা দেখো, সাজানোটা।
দেখো, দেখেছো, এই দেখো ভূতের গল্প বলো, লাইট নিভিয়ে দাও, ভূতের গল্প বলো আর শোনো, আর মুড়ি মাখা খাও,
ঠিক আছে, টাটা বন্ধুরা।
বিছানায় শুয়ে শুয়ে
শুয়ে শুয়ে গায়ে কম্বল দিয়ে ও করে গল্প শোনো। ব্যাস, চিন্তাধারা আমাদের একেবারে হাই হাই।
হুম, ধরো।
ঠিক আছে চলো, এই খাচ্ছি, এবার নিলাম, এই দেখো। ঠিক আছে, আমি কাঁচা লঙ্কা দুটাতে দিয়ে দিই,
হ্যাঁ দিয়েছি। ওটা জাস্ট কাঁচা লঙ্কাটা তোমার ইচ্ছে হলে খাবে, নাহলে ঝাল তো।
ব্যাস। ঠিক আছে, আজকের মতন এখানে এই খাওয়া দাওয়া দেখিয়ে তোমাদের ভিডিও শেষ করলাম। টাটা, সবাই সাবধানে থেকো, ভালোভাবে থেকো। শুভরাত্রি এখানেই জানাই। আবার কালকে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের আবার চেনা জানা হবে, আলাপ হবে, ভালোবাসা হবে। সবাই সাবধানে থেকো।